Divya ANANDA চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী 15ই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে 1432 সালটি, আসুন একটু জেনে নেওয়া যাক। কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের জন্য বছরটি বিশেষ শিক্ষণীয়। বছরের প্রথমার্ধে বিশেষত এপ্রিল ও মে মাসটি বেশ কিছু অযাচিত সমস্যা নিয়ে উপস্থিত হতে পারে। নিজেদের শরীরের প্রতি বিশেষ দৃষ্টি দিতে হবে এবছর। যারা আগে থেকেই কোনো ক্রনিক রোগে আক্রান্ত, তারা অবশ্যই ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করে নেবেন। গৃহভাব, ব্যবসা, কর্ম, ধর্মভাব ও লাভভাব বিষয়ক সমস্যা, কিছু না কিছু সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবনে কখনো কখনো আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হতে পারে। ভালোবাসার মানুষটিকে সময় দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটি সম্পর্ককে এবছর যত্ন সহকারে দেখতে হবে। এই বছরে আপনাদের প্রারব্ধের শুভ ও অশুভ ফল ভোগ করতে হবে। এই বছর কাজকর্ম ভালো হবে, কিছু আর্থিক ক্ষয়ক্ষতি হলেও মোটের উপর আর্থিক ভাব শুভ বলা যায়। বিশেষ কথা, শরীর স্বাস্থ্য বিষয় যত্নবান হতে হবে। মানসিক ও শারীরিক স্বাস্থ্য উভয় দিকে যত্নবান হতে হবে। এই বছরে কিছু উল্লেখযোগ্য সাফল্য লাভ করবেন। দীর্ঘদিন কোনো বিষয়ে যারা সিদ্ধান্ত নিতে পারছেন না, তারা এবছর সে বিশেষ বিষয়টির উপর সিদ্ধান্ত নিতে পারবেন এবং এগিয়ে যাবেন। প্রতিকার, প্রতিদিন সকালে ও সন্ধ্যাবেলায় 108 বার করে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। প্রতি সোমবার শিব অভিষেক করতে হবে। বিশেষ প্রয়োজনে দুর্গা কবচ ধারণ করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। যাদের এই উপস্থাপনাটি ভালো লাগলো তারা একটু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। দিব্য আনন্দ চ্যানেলের নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।